Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে আমরা আশাভঙ্গ হয়েছি এবং আশাভঙ্গের বেদনা নিয়ে 18ই মার্চের যন্ত্রণা এখনও আমরা সেই মানে কী বলবো যন্ত্রণা বিদগ্ধ হয়ে আমরা সেটাকে সহ্য করে যাচ্ছি। কারণ আমাদের তো আর কোনো কিছু করার নেই, মহামান্য সুপ্রিম কোর্টের উপরে তো আমাদের বলার কিছু নেই, আর বলার কিছু থাকার প্রয়োজন নেই। কারণ আমরা সবাই নীতিবান, নীতিনিষ্ঠ, আমরা সব কিছু নিয়ম মানতে ভালোবাসি। কথা হচ্ছে, আমি বারবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে লক্ষ্য রেখেছিলাম যে এটা তো হলো না, এর পরবর্তী হিয়ারিং ডেট কবে? সেখানে দেখলাম যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। অর্থাৎ সেখানে 18ই মার্চ 2024 যে আমাদের ডেটটা পড়েছিল সেই ডেটটা এখনও পর্যন্ত দেখাচ্ছে ঠিকই, কিন্তু তার পরবর্তী আপডেট কী হবে, মানে পরবর্তী ডেটটা কী হবে সেটা কিন্তু এখনও দেখাচ্ছিল না। কিন্তু আমি যখন নিচের দিকে স্ক্রল ডাউন করলাম, সেখানে একটা জায়গায় লেখা আছে লিস্টিং ডেট। তো সেই লিস্টিং ডেটে লেখা আছে যে পরবর্তী শুনানির ডেট হচ্ছে 15ই জুলাই 2024। তো এই খবরটা নিঃসন্দেহে একটা মর্মাহতকর। তো আমরা একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম যে কেন এটা তো 18ই মার্চ ছিল, মার্চের পরে এপ্রিল, এপ্রিলের পরে মে, মেয়ের পরে জুন, জুনের পরে জুলাই, 15ই জুলাই 2024 এত লেংথি করার কী প্রয়োজন ছিল? তখন আমরা যে জানতে পারলাম যে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশান আছে, এবং তাছাড়াও আমি যেটা এর আগের দিন ভিডিওতে বলেছিলাম যে যেহেতু ভোটের দামামা ঘোষণা হয়ে গেছে, তাই সরকারের পক্ষ থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে হয়তো it is supposed, I am not confirm about it, কিন্তু it is supposed, it is presumed, অনুমান করা হচ্ছে, বা আমি যে কথাটা এর আগের ভিডিওতে বলেছিলাম অনেক ভিডিওতে, যে হয়তো সরকারের, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে একটা হলফনামা দিয়ে একটা বিশেষ ধরনের রিকোয়েস্ট করা হবে, যেহেতু ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই আপাতত 6ই জুন তার যে রেজাল্ট বেরোবে সেই 6ই জুন পর্যন্ত বা তার রেজাল্ট বাড়ানোর পরে একদিন বা দুদিন অন্তত এটাকে স্টে করে দেওয়া হোক। এবং দেখলাম যে সেই ঘটনাটাই কিন্তু ঘটলো। অর্থাৎ তার 4th June বা 5th June বা 6 জুন যে আমাদের লোকসভা ভোটের রেজাল্ট ঘোষণা হবে, তারপরে একটা ডেট হবে বলে আমরা জানতাম যে এখন আর কাছাকাছি ডেট হওয়ার মতো অবস্থা হয়তো হবে না, কারণ স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে হয়তো সেরকম একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। কিন্তু আমাদের আইডিয়া ছিল না যে এর মধ্যে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশান স্টার্ট হয়ে যাবে। আমরা যখন ওয়েবসাইট থেকে আরও একটু ডিপলি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম যে এত লেংদি ডেট টানলো কেন, এত লেংদি অবসর মানে কী বলবো ডেটটাকে নিয়ে যাওয়ার কারণটা কী? কারণটা হচ্ছে লোকসভা ভোট বলে হয়তো, এবং 2 নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশান শুরু হবে 19শে মে, অর্থাৎ 19শে মে থেকে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশান শুরু হচ্ছে, যে সামার ভ্যাকেশানটা চলবে 7ই জুলাই 2024 পর্যন্ত। অর্থাৎ 19শে মে 2024 সামার ভ্যাকেশান শুরু হবে সুপ্রিম কোর্টে, শেষ হবে সামার ভ্যাকেশান সুপ্রিম কোর্টে 7ই জুলাই 2024, এবং তারপরে 15ই জুলাই 2024 একটা লম্বা ডেট করে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এখানে প্রশ্ন, স্বাভাবিক চিন্তাভাবনাগুলো আমাদের মাথায় আসছে। কী স্বাভাবিক চিন্তাভাবনা? না, আমি অনেক উকিলের সঙ্গে আলোচনা করে দেখলাম যে যখনই কোনো পেন্ডিং তারিখ তার ডেট পায় না, অর্থাৎ শুনানি হওয়ার জন্য তার সেগুলো লিস্টিং ডেট তার শুনানি হয় না বা শুনানির সময় থাকে না, অ্যাডজর্নমেন্ট হয়ে যায়, পোস্টপনমেন্ট হয়ে যায় হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তখন তার পরবর্তীকালে যে কেসগুলো থাকে, ধরুন 60 নম্বরের মধ্যে 40তম হয়েছে কি 50তম হয়েছে আর 10টা হিয়ারিং হয়নি, তাহলে নিয়ম হচ্ছে এই 10টা কিন্তু এর পরবর্তী যে ডেট হবে তার আগে আসা উচিত। কিন্তু আমরা দেখলাম 12 বার যে ডেট চেঞ্জ হলো, কোনোবারেই কিন্তু আমাদের আগে দিচ্ছে না। অর্থাৎ যে প্রশ্নটা আমি বারবার ধরে বলে আসছি যে ওই একই রকমভাবে সুপ্রিম কোর্টে যিনি লিস্টিং করেন বা যিনি লিস্টিং ডিপার্টমেন্ট আছে, তিনি হতে পারেন অফিসার র্যাঙ্কের কেউ, বা তিনি হতে পারেন রেজিস্ট্রার র্যাঙ্কের কেউ, বা তিনি হতে পারেন রেজিস্ট্রার জেনারেল র্যাঙ্কের কেউ, কিংবা অ্যাসিস্ট্যান্ট জেনারেল র্যাঙ্কের কেউ, যারা কিনা ইচ্ছাকৃতভাবে কোনো না কোনো একজন মতকে অনুসরণ করে বা কোনো না কোনো একটা সম্মতিকে মান্যতা দিয়ে তারা কিন্তু ইচ্ছা করে বারবার বারবার ডেটটাকে মানে মারাত্মকভাবে পিছিয়ে দিচ্ছে। এখন মে মাস থেকে 19শে মে থেকে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশান শুরু হচ্ছে, ঠিক কথা, কিন্তু আজকে হচ্ছে, আমি ভিডিও করছি আজকে হচ্ছে 20শে মার্চ, তো সেই 20শে মার্চের পরে এপ্রিল আছে, এপ্রিলের পরে 19শে মে থেকে সামার ভ্যাকেশান শুরু হচ্ছে, তাহলে 19শে মের আগে কোনো ডেট পাওয়া গেল না, মার্চ মাসের গোড়ায় কোনো ডেট পাওয়া গেল না, এপ্রিল মাসের প্রথমে কোনো ডেট পাওয়া গেল না, এপ্রিল মাসের শেষে কোনো ডেট হলো না, মে মাসের প্রথমে ডেট হলো না, একেবারেই মে পেরিয়ে জুন পেরিয়ে জুলাই মাসের সামার ভ্যাকেশান খুলবে, তারপরে 15ই জুলাই আমাদের শুনানি হওয়ার কথা। কিন্তু আমরা জানি মানে যেভাবে আমরা হতাশ হয়ে যাচ্ছি, আমাদের মানে মানসিকভাবে বলতে গেলে যে সুপ্রিম কোর্টের প্রতি যে সম্মান, শ্রদ্ধা, যে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে আমাদের বিশ্বাস ছিল, এখন বলতে বাধ্য হচ্ছে খুব কষ্টের সঙ্গে, যন্ত্রণার সঙ্গে যে সুপ্রিম কোর্ট কি আমাদের সঙ্গে ছেলে খেলা করছে?
সুপ্রিম কোর্ট কি আমাদের অবস্থাটা বুঝতে পারছে না? সেবারে সেই বছর মাহেশ্বরী জাজ, জাস্টিস মাহেশ্বরীর জন্য, সেই সামার ভ্যাকেশান অমুক তমুক তার রিটায়ারমেন্টের জন্য, তার আগে দীপঙ্কর মানে জাস্টিস দীপঙ্কর মহাশয় তিনি বললেন আমি শুনবো না, তার জন্য একটা। তাহলে এইগুলো কে করছে? জাস্টিস দীপঙ্করবাবু তিনি বললেন যে আমি এই মামলা শুনবো না একবার, আবার পরের দিকে আবার একবার তেনার লিস্টিং হয়ে গেছিলো, তিনি বললেন আমি শুনবো না। তারপরে জাস্টিস মাহেশ্বরীর রিটায়ারমেন্ট এসে গেল, তারপরে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের সূত্র এসে গেল, তারপরে পাস ওভার সূত্র এসে গেল। এইভাবে দিনের পর দিন দিনের পর দিন নানা রকমভাবে ফন্দি করে, আমি ফন্দি কথাটা বলতে অন্তত যন্ত্রণার সঙ্গে বলছি ফন্দি, কারণ আমরা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমরা কোনো অপরাধী নই। আমরা আমাদের নির্দিষ্ট AICPI মেনে All India Price Consumer Index অনুযায়ী আমরা আইন করে মামলা আমরা করিনি, মামলা করেছেন স্টেট গভর্নমেন্টের পর থেকে SLP। আমরা অলরেডি জয়লাভ করে যাচ্ছি স্যাটে, সিঙ্গেল বেঞ্চে, ডিভিশনাল বেঞ্চে, রিভিউ বেঞ্চে। এবং এই যে DA মামলা সুপ্রিম কোর্টে, এটা কিন্তু আমরা আবেদন করিনি, এটা কিন্তু স্টেট গভর্নমেন্ট আবেদন করেছেন SLP special leave petition. তাহলে স্টেট গভর্নমেন্ট যখন আবেদন করলেন, তাহলে কি স্টেট গভর্নমেন্ট এমন কোনো পলিসি নিয়েছে বা এমন কোনো পদ্ধতি নিয়েছে যে পদ্ধতিতে যে ভাই কোনোভাবে যাতে এটা দিনের পর দিন হ্যাঙ্গিং থাকে, পেন্ডিং থাকে, সেই ব্যবস্থা করে দাও, তাহলে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের মনোবল ভেঙে যাবে, আর তারা হয়তো এক বছর, দেড় বছর, 2 বছর পরে আস্তে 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 পিছিয়ে আসবে পরাজিত সৈনিকের মতো। কিন্তু আমি বুঝতে পারছি না এর পিছনে কি কেউ আছে কি না। যাই হোক ফ্রেন্ডস, এখন আমরা তো সাধারণ এমপ্লয়ি, আমাদের এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা নেই। আমাদেরকে অপেক্ষা আর অপেক্ষা। সেই স্যামুয়েল বেকেটের কথা মনে পড়ে গেল, ওয়েটিং ফর গোডো। ভালো থাকুন, have a good day, thanks.